নিত্যদিনের কাজ চলছে সেদিক, সেটা তো আমাদের চলবেই, সেখানে তো কোনো অন্যায় নেই সেটাকে করা। কিন্তু অন্যায়ের বিরুদ্ধে আদৌ তারা পাশে আছে কিনা, তারা সরব হচ্ছে কিনা, সেই দিকে দেখাটা বা সেই দিকে লক্ষ্য করাটা কি
সোমবার যে ব্লগ দেখলে, অর্থাৎ গতকাল, সেই ব্লগটার যে শেষ হয়েছিল সেটা কিন্তু ঠিক এইখানে গিয়েই শেষ হয়েছিল, অর্থাৎ রবিবার রাতে। আমি বললাম না আগামীকাল থেকে আয়ুষ্মানের পুরোদমে আবার ক্লাস শুরু হচ্ছে, মানে সেকেন্ড টার্মের জন্য আবার ওদের স্কুলের শুরু হচ্ছে। এতদিন একটু হালকা ছিল 15ই অগস্ট পর্যন্ত। তো টিফিন কী কী বানাবো, কী কী দেবো সেগুলো তো একটা প্রিপারেশন করেই রাখি। তো সাধারণত রোববার করেই আমি কেক বানাই বা পাউরুটি বানাই, এরকম কিছু একটা বানাই যাতে মানে পরপর দুদিন অন্তত এরকম একটা সাইডে কিছু দিতে পারি মিষ্টি জাতীয়। তো দুটো কলা ছিল, কলা দুটো স্ম্যাশ করে নিয়েছি, তার সাথে ডিম দিয়ে দিলাম। ও তোমাদের তো ওয়েলকামই জানানো হয়নি, welcome back to my channel বন্ধুরা, আশা করছি সকলে খুব ভালো আছো আর আমাদেরও মোটামুটি চলেই যাচ্ছে ঈশ্বরের কৃপায়। তো এই দেখো এখানে কলা আর ডিমটাকে নিয়ে ভালো করে বিটারের সাহায্যে বিট করে নিয়েছি। যাদের বিটার নেই কোনো সমস্যা নেই, চামচ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেবে। আর তার সাথে এটা দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ কাপেরও কম দেখলে তো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন খুব ভালো করে বিট করে নেবো যতক্ষণ না কলা আর তেল একসাথে সব কিছু মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। এরপরে ছাঁকনিতে নিয়ে নিয়েছি আমি 1 কাপ মতন আটা, আর তার সাথে হাফ চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। এখন এটাকে খুব ভালো করে চেলে নেব। চাইলে তোমরা এটা কিন্তু ময়দা দিয়েও করতে পারো, তাহলে টেস্ট আরও ভালো হবে, ফ্লাফি হবে। আমি একটু হেলদি ভার্সন রাখবার চেষ্টা করেছি। এরপর এর সাথে দিয়ে দিলাম চিনি। 1 কাপ চিনি দিতে হয়, কিন্তু আমি 1 কাপের একটু কম দিলাম, কারণ
কলাগুলো যথেষ্ট মিষ্টি ছিল। তো চিনিটাকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আর এখন এটাকে ব্যাস কিছুই না, হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। তবে একটা কথা বলি, ময়দা দিলে কিন্তু জিনিসটা একদম পারফেক্ট হবে, আটা দিলে জিনিসটা খুব বেশি ফ্লাফি হবে না। আটার ব্রেড যেমন খুব বেশি নরম হয় না, তার সাথে একটু ময়দা মেশালে তবেই নরম হয়, এক্ষেত্রেও কিন্তু তাই। এরপরে টেক্সচারটা আমার কাছে একটু থিক মনে হচ্ছিলো, কারণ আটা অনেক বেশি জল সোক করে। তো সেই জন্য আমি এর মধ্যে বেশ কিছুটা দুধ ব্যবহার করলাম, যতক্ষণ না একটা যেরকম সিন্নি হয় না অতটাও পাতলা নয়, তবে ওরকমই কিছুটা কনসিস্টেন্সি আসছে। এরপরে আমি 1.5 ঢাকনা মতন এখানে ভ্যানিলা এসেন্স অ্যাড করলাম, যাতে কলার ফ্লেভারটা খুব বেশি না আসে। আবার যারা কলার ফ্লেভার পছন্দ করো তারা কলার ফ্লেভার রাখতে পারো, খারাপ লাগবে না। আর হ্যাঁ, অবশ্যই সিঙ্গাপুরি কলাই নিও, বর্তমান কলা দিলে অতটা ভালো লাগে না খেতে।
তো এরপরে এর মধ্যে কিছুটা মানে কেক টিনের মধ্যে কিছুটা তেল ব্রাশ করে নিলাম, আর এর মধ্যে একটু আটার গুঁড়ো দিয়ে দেবো, যাতে যখন কেকটা হয়ে যাবে তুলে নিতে অসুবিধা না হয়। এরকম কেক কিন্তু তোমরা ঘরে বানিয়ে নিতে পারো। আমার তো মাইক্রোওভেনে আছে, তোমরা কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দেবে, উঁচু মতন যে স্ট্যান্ড থাকে না, সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে তার উপরে কেক টিনটাকে বসিয়ে দেবে, দিয়ে ঢেকে রাখবে, একদম সুন্দর মতন তৈরি হবে। তো একই সেম টাইম লাগে, খুব বেশি যে একদম আহামরি ফারাক কিছু থাকে কিচ্ছু হয় না। এরপরে পুরো ব্যাটারটা আমি কেক টিনের মধ্যে ট্রান্সফার করে দেবো। ওইদিকে আমি মাইক্রোওভেন কিন্তু প্রি হিট করতে দিয়ে এসেছি 190 ডিগ্রিতে 5 মিনিটের জন্য। এখন এটাকে দিয়ে তার উপর দিয়ে আমি কিছুটা কাজু দিয়ে দেবো। তোমরা চাইলে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস যেটা তোমাদের পছন্দ সেটা দিতে পারো, চাইলে নাও দিতে পারো।
তো ডিনারও হয়ে গেছে আর কেকটাও বানানো হয়ে গেছে। অনেকক্ষণ ধরে, অনেকক্ষণই হয়ে গেছে, কিছুক্ষণ রেখেছিলাম আছে এখন। আর আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি। হাত কাটা সব নাইটিগুলো ভিজে জানো, একটাও নেই, সব ভিজে ছাদে মেলা আছে। একটা তো ধোয়া হয়নি, যেটা কালকে রাতে করেছিলাম সেটা ধোয়া হয়নি, রয়ে গেছে, কালকে ধোবো। আজকে তো দেখলেই সকালে চাদর টাদর ধুয়েছিলাম, মেলবার জন্য আমি ইয়ে করতে পারিনি। আর এক সেকেন্ড, তো কাল সকালের জন্য কি কি ভিজিয়েছি আজকে না, চিয়া সিড ভেজাইনি আজকে, একটু অন্যরকম। এই যে বাতাসা মৌরিটা সবে দিয়েছি, ভালো করে ধুয়ে ধাই বসিয়েছি, মানে বসিয়েছি মানে ইয়ে করে দিয়েছি, ভিজিয়ে দিয়েছি। এখন এগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দেবো এটাকে। আর এই যে এটাকে ভিজিয়ে দিয়েছি, এটাও ঢেকে দেবো। আর এই যে কেকটা হয়ে গেছে পুরোপুরি কমপ্লিট, একদমই আটার কেক। আর ভীষণই হেলদি হয়, টেস্টি তো হয়ই, কোনো কথাই হবে না। তো এটা এখন কিছুই করব না, কাটাকাটি কিচ্ছু করবো না, সকালবেলা কাটবো। দেখিয়ে দিই তোমাদের এক কাপ ইয়েতে।
একদম পারফেক্টলি বেক হয়েছে, ভীষণই হেলদি। তোমরা অবশ্যই ট্রাই করো। চাইলে ব্রাউন সুগার দিয়ে করতে পারো, তবে ব্রাউন সুগার দিয়ে আমি একবার না পাউরুটি ইয়ে করতে গেছিলাম, হয়নি। তো সেই জন্য আমি ব্রাউন সুগারটা অ্যাড করি না, চাইলে গুড় দিয়ে করা যায় অবশ্যই। আর এটা সকালেই কাটাকাটি করবো, আপাতত এটাকে রেখে দেবো আমি মাইক্রোওভেনের ভেতরেই রেখে দেবো, একটা কাপড় দিয়ে ঢেকে। এই হচ্ছে ব্যাপার। তো কাল থেকে তো ফুল দমে স্কুল। এতদিন ওই ইয়ের জন্য স্কুলটা ওদের মানে ক্লাসগুলো ঠিক মতন হচ্ছিল না। এক তো পরীক্ষা ফার্স্ট টার্ম শেষ হলো, তারপরেই 15th অগস্টের প্রিপারেশান স্টার্ট করতে হয় স্কুলকে, তো যার ফলে কি ক্লাসগুলো ঠিক মতন হয় না। তো কাল থেকে একদম পুরোদমে ক্লাস স্টার্ট হবে। আর কালকে হচ্ছে রাখি পূর্ণিমা। সব দাদারা তার বোনদের সুরক্ষিত রাখুক, আমাদের বোনেরা, মায়েরা, সকলে, আমরা মেয়েরা সকলে সুরক্ষিত থাকি সব রকম বিপদ আপদ থেকে।
তো রোববারের ব্লগটা না আমি এই অবধিই শ্যুট করেছিলাম, কারণ সারাদিন ব্লগ শ্যুট করেছি সেগুলো তোমাদের আগে দিয়ে দিয়েছিলাম। এখন যদি কেকের রেসিপিটাও দিতাম অনেক বড় হয়ে যেত, তো সেই জন্য এটা আজকের সাথে মানে আজকের ব্লগের সাথে ইনক্লুড করে দিয়েছি। এরপর তোমাদের সাথে দেখা হচ্ছে সোমবার সকালে। আয়ুষ্মান স্কুলে বেরিয়ে গেছে, এখন তো দুদিন হয়ে গেল রীতাদি আসছে না, তো সেই জন্য আমি সকাল সকাল উঠে ভাবলাম যে আগে ডাস্টিং করে নিই। ওপর ওপর ধুলো প্রচণ্ড পড়ে, তোমরা জানো, কদিন আগে এই টেবিল ক্লথটা পেতেছি, বেশ সুন্দর ঘরের সাথে খুব মানানসই হয়েছে। তো ভাবলাম ওপর ওপর যা যা ধুলো ময়লা আছে সেগুলো একটু ক্লিন করি, ক্লাটার জমতেই থাকে। এই দেখো না আশিসের এখানেই রেখে দিয়েছে পার্সটা, তারপরে ওর গাড়ির চাবি সব কিছু ওখানে রেখে দিয়েছে। তা ভাবলাম যে ঠিক আছে এখন তো কাজে বেরোবে, রেখেছে যখন এখানেই থাক হাতের কাছেই। তো আমি কোনো মতে ওপরটা ঝাড়াঝুড়ি করে চলে এসেছি। এদিকে খাটের কোনা কোনাগুলো না মাঝে মধ্যে এগুলো দেখবে আমাদের মিস হয়ে যায়, বিশেষ করে খাটে যাদের কাজ করা থাকে তাদের মাঝে মধ্যে পরিষ্কার করতে হয়, না হলে ধুলো জমে যায় পার্মানেন্টলি। তো সেই জন্য আমি একটু মাঝে মাঝে ভিজে কাপড় বুলিয়ে নিই। আর মাইক্রোওভেনের সামনেটা গতকাল তোমাদের বললামই যে পুরো এক পুরো ধুলো পড়ে গেছে, এই তো কদিন আগে, দুদিনও হয়নি এখনও পুরোপুরি যে আমি ময়লা পরিষ্কার করলাম, তাতেই পুরো কালো হয়ে ধুলো পড়ে গেছে। তো সেই জন্য এই জায়গাগুলোও একটু ক্লিনিং করে নেওয়া প্রয়োজন ছিল। এই ঘরটা ক্লিন করে তারপরে আমি ঘর মুছবো, ঘর মুছে তারপর স্নান করব। সকালের এই কাজটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট। এখন মোটামুটি আমি ভোরবেলা উঠেই আগে ঘরটা মুছে নিচ্ছি। এটা যদি আজকে ভোরবেলা ছিল না, কিন্তু মানে এই অভ্যেসটা আমি করে নিচ্ছি, ভোরবেলা উঠে ঘর মুছে স্নান করে পুজো করা। তো দেখি এই রুটিনটা আমি কিছুদিন ফলো করতে চাই, তাতে আমার মানসিকতার কোনো পরিবর্তন হয় কি না। কারণ আমি দেখেছি আমি যখন যেরকমভাবে রুটিন চেঞ্জ করি সেই অনুযায়ী কিন্তু আমার মানসিকতার পরিবর্তন হয়। জানি না এটা তোমরা কখনো করেছো কি না, তবে একটা কথা আমি তোমাদের বলি বন্ধুরা, একজন ইউটিউবার তার আর্লি মর্নিং রুটিন দেখাচ্ছে মানেই
প্রত্যেককেই সেটা করতে হবে এমন কোনো কথা নেই। এগুলো হচ্ছে এক একটা রুটিন যেগুলো মানুষ দেখে কিছু কিছু ক্ষেত্রে নিজেদেরকে এনার্জাইজ করে, কিছুটা ওষুধের মতন কাজ করে এগুলো। আমি নিজে দেখেছি যে আমি যদি খুব কর্মঠ কোনো লেডির ভিডিও দেখি, আমি ভীষণভাবে এনকারেজ হই এবং আমারও মনে হয় না এই রুটিনটা আমি ফলো করি, হয়তো আমিও তার মতন অনেক বেশি স্পিড আমারও চলে আসবে। এরকম আমার তো প্রচুর হয় এবং আমি সেই সমস্ত দেখে প্রচুর কাজও শিখেছি। আর ঠিক সেইগুলোই আমি আমার ইউটিউব চ্যানেলে কিন্তু নিয়ে আসি, আমার চ্যানেলে নিয়ে আসি। তোমরা জানো না, কদিন আগে আমাকে একজন কমেন্ট করেছে, তোমার তো শুধু বাজার খাওয়া এর মধ্যেই তোমার জীবন। আমি তাকে কোনো রিপ্লাই দেওয়ার প্রয়োজনই বোধ করিনি, কারণ আমি খুব ভালো করে জানি আমার জীবনযাত্রা কোথায় কতটা সীমাবদ্ধ। আমি শুধুমাত্র আমার এই সমস্ত জিনিসগুলো যেগুলো আমার শ্যুট করতে অনেক কষ্ট হয়, যে কাজটা করতে আমার যদি 10 মিনিট সময় লাগে, এই শ্যুটিংয়ের ক্ষেত্রে আমার কাজটা করতে আধ ঘন্টা সময় লাগে। একটা রেসিপি শেয়ার করা যেটা শুধুমাত্র ভিউয়ার্সদের জন্য আমি করি, সেটা করতে আমার যথেষ্ট পরিশ্রম হয়, খাটনি হয়। সেগুলো না করে আমি অন্য অনেক কিছু দেখিয়ে, ভালো ভালো জায়গায় খেতে যাচ্ছি, বেরোচ্ছি, বাজার করছি দেখিয়ে কিন্তু আমি খুব কম সময়ের মধ্যে, খুব শর্ট লিমিটেড টাইমের মধ্যে কিন্তু আমি একটা ভ্লগ তৈরি করে 20 মিনিটে দিয়ে দিতেই পারি, আমার কোনো পরিশ্রম হবে না। কিন্তু এই কাজগুলো দেখাতে আমার পরিশ্রম হয়, কারণ আমি মনে করেছি এটাই আমার কন্টেন্ট হোক, আমার মতন দেখে যেরকম আমি ভিডিও দেখে এনার্জেটিক হই বা আমি সুস্থ থাকি, নিজেকে হ্যাপি রাখি, আমার ভিডিও দেখে যাতে আমার যারা সাবস্ক্রাইবার আছেন তারা যেন হ্যাপি থাকেন। তো সেই হিসেবেই কিন্তু আমি ভিডিও ক্রিয়েট করি। কোনো রকম ছলনার আশ্রয় আজ পর্যন্ত আমি ভিউজ বাড়াবার জন্য নিইনি। আমার জীবনে যেটা রয়েছে, যা আছে আমি তাই দিয়ে ভিডিও দেখিয়েছি এবং আরও নিজেকে ডাউন টু আর্থ রেখে করবার চেষ্টা করেছি। আমি খুব ভালো করেই জানি যে মানুষ এখন কি দেখতে চায়, হ্যাঁ, কিন্তু তারপরেও আমি সেই জিনিসগুলোকে আমার চ্যানেলে আনিনি। আর সেই জন্য কিন্তু এখনও পর্যন্ত প্রত্যেকটা মানুষের ভালোবাসা পাই। যারা প্রথম থেকে আমাকে দেখতো এখনও পর্যন্ত তারা কিন্তু আমাকে দেখে। তো যাই হোক, আমি যাদের দেখে পরিশ্রম করতে শিখেছি এবং বুঝেছি যে পরিশ্রমের মূল্য অনেক, তো তাদের দেখেই আজকে এই পর্যায়ে এসেছি আর সেটাকে নিজের মতন করে ধরে রাখবার চেষ্টা করি। আর আজকে তো ছিল রাখি পূর্ণিমা, তো আয়ুষ্মানের দিদি মানে মাম্মাম রাখি পরাবে, তার সমস্ত ব্যবস্থা করে নিয়ে কিন্তু আমার ঘরে চলে এসেছে।
আয়ুষ্মানের দিদি আয়ুষ্মানকে রাখি পরাতে এসছে। সব সময় দিদিকে, এটা বাঁ হাত হচ্ছে বাবা, সব সময় দিদিকে প্রোটেক্ট করবে। হ্যাঁ পাপা, দিদিকে এমনিই ও খুব ভালোবাসে।
ঘুরিয়ে নিয়ে হাতটা ঘুরিয়ে।
তাও তো ওর একটা দিদি আছে।
হুম, খুব সুন্দর।
দাদুকে রাখি পড়িয়েছিস?
তো দাদুকে রাখি পরায়, ফোঁটা দেয়।
আগে মাথায় আশীর্বাদ করে তারপর।
আরে করলেই হলো,
হুম।
দিদিকে সর্বদা প্রোটেক্ট করবে।
দিদিকে নমস্কার করে।
মিষ্টি খাইছিস? মিষ্টি জল খাওয়া। এইটা
আরে আবার টাকা দিচ্ছি।
ঠিক করো, এসব আমাদের ব্যাপার আমাদের মধ্যে থাক।
তো তারপরে গিফট দেওয়া নেওয়ার পর্ব মিটে গেল। ছোট্ট করেই আয়োজন করা হয়েছিল।
এখন বাজে রাত্রি 9টা। আয়ুষ্মানকে পড়ালাম, অনেক কাজ হয়ে গেছে বিকেল থেকে, আর ভিডিওটা কন্টিনিউ করিনি। আজকে তো ওই রাখি পড়ালো ওর দিদি, ওইটুকুই শ্যুট করেছি। আর এখন তরকারি করে নিলাম, এদিকে পাঁচমিশালি একটা তরকারি হয়েছে। তো এই যে পাঁচমিশালি একটা তরকারি করেছি, এসে রুটি করব। বিছানাও এখনও সব কিছু গোছানো নেই, একটু কাজকর্ম সেরে নিয়ে এখন দাঁড়াও। হ্যাঁ বাবা চল, একটু অফিসের দিকে যাচ্ছি। আশিস বললো আসো অফিসে, তো ওই জন্য একটু বেরোই। দাঁড়াও এক সেকেন্ড। তো এই এলাম অফিসে, এসে কাজ।
5 into 5 5 into 500 টাকা।
এই একটা কালার চেঞ্জ আমাকে চুজ করে দেবে, বলো কোন কালারটা ভালো লাগবে।
হুম, এবারে ইন্টু কর। কত টাকা?
রুম, ডাইনিং রুম হলে, বড় ডাইনিং রুম যদি থাকে সেই রুমে কোন কালারটা ভালো লাগবে, ব্রাইট লাগবে অথচ সব ফার্নিচার দিলে আরও খুলবে।
কি কালার দিয়েছি?
আমাকে দেখে বলবে। হ্যাঁ
আর ওইটা 24 টাকা,
দেখে নাও কোন কালারটা।
70-72 হাজার, 70-70 হাজার।
তোমাদের কাছ থেকে একটা সাজেশন চাইছি।
কালার বাড়ি আইডিয়া হয়ে গেছে, কালার বাড়িটা নেই।
আর এই বান্দরকে দেখো,
মোটামুটি 15-20 হাজার টাকা থাকবে। একটা ফ্ল্যাট, নতুন ফ্ল্যাট কালার করাবি, 20,000 টাকা পঁয়ত্রিশ না রাখলে কোনো আছে নাকি?
আয়ুষ্মান রাখি হচ্ছে।
বাহ, সুন্দর সুন্দর আছে।
ওয়াও।
ये आपका दाहिना हाथ कौन है?
यही तो बात है। हाँ।
वाह वाह।
ओ ये सब बहन लोगों ने भेजा है आपको।
তো ও মানে সচিন ওকে পরিয়ে দিচ্ছে। এগুলো অ্যাকচুয়ালি ওর যে ছেলেটি বসে আছে ওর বোনেরাই পাঠিয়েছে, ওরা তো সব বাইরে বাইরে থাকে, তো ওদের মধ্যে রাখিটা এমনিতেই খুব বড় করে হয়। সচিন আর ওই ছেলেটি দুজনেরই বাড়ি বিহারে, তো এখানে চাকরি সূত্রেই থাকে। আর ও থাকে অফিসের পেছনে, রেন্ট আছে, সেই রেন্টে থাকে।
এই জাস্ট এলাম, আসার সময় একটু পনির নিয়ে এলাম, দেখি কালকের পনির দিয়ে কিছু করব। এই মিষ্টির দোকান সামনে পড়ে, মিষ্টির দোকান থেকেই নিয়েছি। একটু গাজর নিলাম, আয়ুষ্মানের টিফিনে কিছু বানাবার এখনও কিছু প্ল্যান করিনি কি দেবো সকালে। পাউরুটি আছে আর একটু মিষ্টি নিয়ে এসেছি, কারণ এই তরকারি দিয়ে আর রুটিটা খালি করব। আমি একটা কথা বলবো, আজকে আমি একটা ভিডিও না একটা পোস্ট দেখলাম, একজন লিখেছে যে দুদিন আন্দোলন করেই রিলস বানাতে, অনেকে রিলস বানায় না, রিলস বানাতে শুরু করে দিয়েছে, এদের কি শিক্ষা হবে না নাকি এরকম একটা কিছু। আমি একটা কথা বলতে চাই যে এই জিনিসগুলোকে ফোকাস করে আমার মনে হয় জিনিসটাকে ছোট না করাই ভালো। যারা রিলস করছে তারা নিজেদের খুশিতে থাকবার জন্য বা নিজেদের হয়তো ওখান থেকে করে কিছু হয়তো তাদের রোজগার হয়, সেগুলোর দিকে না তাকিয়ে আন্দোলনটা আদৌ সঠিক পথে যাচ্ছে কি না বা জিনিসটার আদৌ আমরা জাস্টিস পেতে চলেছি কি না, কারা কারা এই বিষয় করছে তাদেরকে কিছুটা হেল্প করা, সেটা মানসিকভাবে সাপোর্ট হোক বা নিজে ফিজিক্যালি সেখানে থেকে সাপোর্ট করা হোক, যেভাবেই হোক সেই দিকটা হচ্ছে কি না, এগুলোকে মিডিয়াতে নিয়ে আসা খুব দরকার। এই রিলস বানিয়ে এরা এখন দুদিন আন্দোলন করেই হয়ে গেল, এরা এখন রিলস বানাতে শুরু করেছে, আবার যে যার আর মানে বলতে চাইছে এসব করে আর কিছু হবে না, মানে ওনারা যা এটাই বারবার শো করছে যে এই আন্দোলনটা বেকার যাচ্ছে, করে কোনো লাভ নেই, যে যার জায়গা। আরে কদিন পদে তো সকলেই যে যার কাজে নেমেই পড়েছে, প্রত্যেকে আমাদের মানে স্কুলও স্টার্ট হয়ে গেছে, রান্নাবান্নাও করতে হচ্ছে, অফিসেও যেতে হচ্ছে সবাইকে। তো শুধুমাত্র এই জিনিসগুলোকে ফোকাস আমরা করব কেন? আমাদের যেরকম নিত্যদিনের কাজ চলছে সেদিক সেটা তো আমাদের চলবেই, সেখানে তো কোনো অন্যায় নেই সেটাকে করা, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে আদৌ তারা পাশে আছে কিনা, তারা সরব হচ্ছে কিনা, সেই দিকে দেখাটা বা সেই দিকে লক্ষ্য করাটা কি বেশি ভালো নয়? আমি মানছি তারা পোস্ট করলো না, আজকে আমরা অনেকেই আছে যারা প্রোফাইল পিকচারটাকে ব্ল্যাক রেখেছি। আমাদের তো অন্যায়টা মানে নারী আর পুরুষের মধ্যে নয়, আমাদের হচ্ছে নারী এবং আমাদের স্বাধীনতা বা আমাদের ওপর যে বা যে অন্যায়টা হয়েছে আমাদের মেয়ের ওপর, তার একটা জাস্টিস চেয়েছি আমরা। আমাদের কিন্তু কারোর সঙ্গে বা কোনো দলকে সমর্থন না, বা এর বিপরীতে কথা বলছি মানে আরও অন্যদেরকে সমর্থন করছি এমনও কোনো ব্যাপার নেই। হ্যাঁ, কারণ কোনো প্রয়োজনই নেই সেই জিনিসটা করার। আমরা চাইছি যে জাস্টিস, তাহলে এদের সমস্যাটা কোথায়? একটা অন্তত নিজেদের দিক থেকে একটা প্রতিবাদ করাটা আমি বুঝতে পারলাম না, আমার খারাপটা এখানেই লাগছে। তো হ্যাঁ, এটা তো ঠিকই যে আজ নয় কাল আমরা যে যার কাজে ফিরবো, সব কিছুই নর্মাল হবে, লোকে পুজোতেও বেরোবে, পুজোও হবে। পুজো না হওয়াটারও আমি কোনো রকম জাস্টিফিকেশান দেখছি না, তার কারণ ওই পুজোর ওপর না অনেকের সংসার নির্ভর করে, ঢাকিদের নির্ভর করে, পুজোর প্রতিমা যারা তৈরি করে তাদের, পুজোর সাজসজ্জা যারা তৈরি করে তাদের, জামা কাপড়, এমনকি বিভিন্ন ফুড স্টল যারা দেয় বা খাবারের দোকান থাকে যাদের, তারা অনেকের কিন্তু উপার্জন ওই 5টা দিনের মধ্যে নির্ভর করে। তো সেই দিকে তাকালে দেখতে গেলে পুজোটাও হয়তো অনেকাংশে দরকার। হ্যাঁ, অত আড়ম্বর আমরা করলাম না, অত প্যান্ডেল ফ্যান্ডেল অত খরচ না করে এইগুলোর দিক থেকে করা যেতেই পারে। তো আমার মতে এই জিনিসগুলোতে বেশি ফোকাস করবার কোনো প্রয়োজন নেই। আমাদের ফোকাসটা করার বা আমাদের ওই জায়গাটা দেখতে হবে যে আমরা জাস্টিসের দিকে কতটা এগোচ্ছি, বা যারা যাচ্ছে, যারা ময়দানে তো সবাই নামতে পারবে না, এটা তো ন্যাচারাল ব্যাপার, আমরা পারবো না, আমরা সবাই মিলে পারবো না প্রত্যেকদিন ময়দানে নামতে, কিন্তু যারা নামছে তাদেরকে সমর্থন তো করতে পারি, তাদের জিনিসগুলোকে শেয়ার করা, তারা কি করছে, আমরা যে তাদের পাশে আছি এইটুকু তাদেরকে বলা, এইগুলো তো ছোট ছোট জিনিস করাই যায়। আমরা তো কারোর বিরোধিতা করতে যাচ্ছি না, তাই না? বা যে জিনিসটা হয়েছে সেটার বিরুদ্ধে বলছি, এটা তো না বলার কিছু নেই, আমি মানে অবাক হয়ে যাচ্ছি। যাই হোক, আর কি বলার আছে সেরকম আমার, মানে আমরা সোশ্যাল মিডিয়াতে আছি, আমাদের কথা প্রচুর মানুষ শুনছে, আমরা বলছি এটা কিন্তু যারা শুনছে তাদেরও মনেরই কথা। আচ্ছা, আপাতত এই নিয়েই এতক্ষণ জানো তো অফিসে কথা হচ্ছিল যে সব কিছুর একটা এন্ডিং নিশ্চয়ই আছে, এত বড় জিনিসটা হয়েছে যখন, এটা যেন চলতে থাকে, এটাকে ছোট করবার কোনো ছোটোভাবে হচ্ছে না, কিছু হবে না, এগুলো যারা বলছে তাদের মনে হয় এবার একটু চুপ থাকাটা দরকার, কারণ যারা করছে তাদের না ভীষণ তারা মানে এনার্জি হারিয়ে ফেলবে। তো চলো, আমি আর আজকের ভিডিওটা খুব বেশি টানছি না, এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিও। আজকের মতন টাটা, বাই বাই, সায়োনারা।